সো হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। চলো আজকে আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি বলবো ফ্রী ফায়ারের ম্যাক্স লবি থেকে free fire লবিতে কীভাবে যাবেন।
It's all in the mind.
চলো এর জন্য তোমাদের প্রথমে সেটিংয়ে চলে যেতে হবে। চলো আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পরে নিচে চলে যাবেন, নিচে স্ক্রল করে দিয়ে নিচে দেখবে এফ এফ ম্যাক্স লেখা থাকবে, ওখানে চলে যাবেন। দিয়ে ওখানে যাওয়ার পর এক নম্বরে দেখবে লগিং ভিডিও, দু নম্বরে থাকবে লবি স্টাইল। দিয়ে এক নম্বরটা দিয়ে এক নম্বরটা অন করে দিতে হবে। এক নম্বরটা অন করে দিলাম। দিয়ে দু নম্বরটা ডায়নামিক থাকবে, দিয়ে ক্লাসিক করে দিতে হবে। ক্লাসিক করে দেওয়ার পর গেমটাকে কেটে দিতে হবে।
It's all in the mind.
গেমটাকে Restart করে আসতে হবে, গেমটাকে মানে পুরো উড়িয়ে দেওয়া গেমটা। দিয়ে ফোনটাকে গেমটাকে উড়িয়ে দিয়ে দিয়ে আবার নতুন করে গেমে ঢুকবেন, তারপরে তো চেঞ্জ হবে। তো গাইস যতক্ষণ গেম খুলছে ততক্ষণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল সেট করে নাও, কারণ কি যখন ভিডিও ছাড়বো তখন আপনাদের কাছে প্রথমে চলে যাবেন ভিডিওগুলো। তো ফাইনালি গেম খুলে গেছে, ফাইনালি রেজাল্ট দেখো, ফাইনালি আমাদের লবি চেঞ্জ হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো?
It's all in the mind.
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে। চলো আজকের মতন বাই বাই, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। চলো বাই।